সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি সোমবার ১ সেপ্টেম্বর ২০২৫ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা এখানে একটা দেখছি বাচ্চা, কিন্তু ষাঁড় বাচ্চা, বাচ্চার গেটআপটা সুন্দর, আর সেই সাথে গাভী। এই গাই বাচ্চাটা কিন্তু দেখা দেখি চলছে, সম্ভবত দাম চলছে। এই যে দেখা দেখি চলছে, দেখছি আমরা গাভীটা ওলান চেকিং চলছে। ঠিক আছে, ঠিক আছে বেলাল ভাই, বাট ঠিক আছে।
বাট ঠিক আছে,
ভাই কি অবস্থা, কত চাইছিলেন?
চাইছি 2,10,000 ভাই।
2,10,000। কয় লিটার হয় ভাই?
বাছুরের বয়স আজকে 9 দিন।
আজকে দিয়ে 9 দিন। কয় লিটার দুধ হয়?
দুধ আছে ভাই 12 পর্যন্ত আছে।
12 পর্যন্ত। বয়সটা কয় দাঁত গাভীটার? নতুন জোয়ান,
ছোট
12 পর্যন্ত দুধ হয়।
বাটগুলো
বাটগুলো একটু ছোট। বলছেন বলছেন দাম?
না, ওই যে দেখতেছি, ভাইয়ের সঙ্গে কথা বলবো এখন।
দেখা দেখি চলছে।
না ভাই, নিলে 95 হবে।
95, 195,
খুলে দাম, খুলে দাম।
1,95,000 টাকা দাম চাচ্ছে।
বাচ্চা দেখেন রাত দিয়ে 9 দিন বয়স।
বাটগুলো ছোট ভাই, বাটগুলো যে ধরবো এ করবো বাটগুলো।
কত কি বলা হলো?
150 বলছি ভাই, 150।
150। আর 1,95,000 দাম চাই শেষে। শেষ কত চাইলো? শেষ
এর ছিল আপনার 90।
90, 90 আর 1.5 লাখ।
এটা তো মনে হয় নাকি ভাই?
এই যে এই গাভী এবং বাছুর দেখা দেখি চলছে, দাম চলছে।
কি আপনার দোস্ত অনেক ক্লান্ত নাকি?
গেলাম তো না, এই যে
বকনা বকনা বকনা। কয়টা দাঁত ভাই গাভীটার? ভাই দুধ কয় লিটার আসে এখান থেকে?
6 দাঁত, 6 দাঁত। দুধটা একদম 14 দুই বেলায়।
দুইবারে 14 লিটার, দুইবারে 14 লিটার দুধ হয়। 6 দাঁত বয়স গাভীর, বকনা বয়স, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই বানাই না। না না,
ভাই এটা কত কি চাওয়া হচ্ছিল?
চাওয়া দাম 190।
190।
এবার ভাই বেচা কিনার দাম কি আছে বলেন? হ্যাঁ বলেন, দাম ঠিক করে চাও। 90 চাইলাম বলেন।
হ্যাঁ,
যাইবে, যাইবে না কেন? হ্যাঁ যাইবে। কত যাবে? 85 দাম। হ্যাঁ 85 দাম।
কত বলা হলো?
30 বলছে।
30 আর 85, 1,30,000 দাম বলা হয়েছে। 1,85,000 দাম চাচ্ছে সর্বশেষ। সর্বশেষ কত চাইলো বেলাল ভাই?
চাইলো উনি 55।
55 আর 30। এই পাশে দেখছি আরো একটা গাভী, এটাও কিন্তু দেখা দেখে চলছে, দাম চলছে।
জার্সি বাচ্চা, বাচ্চা জার্সি। ওই চার চারটে বোট বানাস।
হ্যাঁ চারটা চারটা।
বাচ্চি বাচ্চা ভাই,
জার্সি বাচ্চা,
বাচ্চি বাচ্চা,
বকনা বাচ্চা,
বয়সটা কি?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত বয়স। কয় লিটার হয়?
8 লিটার।
8 লিটার দুধ হয়, দুই দাঁত বয়স, সাথে একটা বকনা বাচ্চা।
দাম কি ভাই?
দাম চাওয়া দাম 45।
চাওয়া দাম 45, বেচা দাম ভাই কি?
তোমার কাছে, তোমার কাছে
10 দেবো ভাই।
হবে ভাই, কেটে কেটে।
1,10,000 আর 1,45,000 দাম চাই।
বয়সটা কাঁচা না, বয়স কাঁচা। না বয়স দেখো। হাজি কত শেষ পর্যন্ত? লাস্ট দাম কত? বাচ্চাটা কি যে ভাই?
ওটা পুষ্টির অভাব হয়েছে, ওই জিঙ্ক ফাইল খিলা হচ্ছে, এখন ওই যে কমে যাচ্ছে।
কত ভাইয়া শেষ মেশ বেচাবেচির দাম কত?
ক ভাই ক। 45 চাইলাম, 10 করছে
মানে দিবেন কত হলে?
30 দেন।
30।
বাচ্চার কোয়ালিটি ভালো আছে, কিন্তু বাচ্চার ওই যে পশমগুলা উঠে গেছে, এই বাচ্চাটা যদি পশমগুলা না উঠতো দাম আসলেই মনে করো 5,000 টাকা বেশি।
1,30,000 হলে এটা বিক্রি হবে। হ্যাঁ হ্যাঁ, বেশি,
পশমগুলা উঠে যাওয়ার কারণেই একটু মানে সমস্যার কারণেই মনে করো 5,000 টাকা।
5,000 টাকা কম, বয়সটা কাঁচা।
বয়সটা কাঁচা, দুই দাঁত আছে কিন্তু অরিজিনালি দাম বেশি, কিন্তু বাচ্চাটা একটু পশমগুলা উঠে গেছে, যার কারণে দামটা কম।
হ্যাঁ, এই জন্য। আচ্ছা আমাদের বলেন তো, দুই দাঁত বয়সের গাভী এবং 8 দাঁত বয়সের গাভী দামের ডিফারেন্স কত?
আপনার
একই সাইজের, একই সব কিছু?
একই সাইজের একই জিনিস, দুই দাঁত আর আট দাঁত না হলেও 2,000 টাকা কম বেশি হবে।
হ্যাঁ, 10,000 টাকা।
কারণ যেটা দু দাঁত ওর গোটা জীবনটা পড়ে আছে, যেটা হলো আট দাঁত অত বয়স শেষ, জাস্ট খালি ও খাওয়াবে, মোটা তাজা করবে আর দুধ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর একে মোটা তাজা করবে প্লাস আরো বাচ্চা দিবে, ফির দুধ হবে, এর বয়সটা হলো কাঁচা, মানে গোটা জীবনটা পড়ে আছে।
হ্যাঁ, কাঁচা। তার মানে 10,000 টাকা ন্যূনতম কম বেশি আছে।
কম বেশি আছে, মানে মানে কম দাঁত আর বেশি দাঁতের বয়স।
আচ্ছা আচ্ছা, মানে দাঁত কম হলে দাম বেশি, দাঁত বেশি হলে দাম কম।
দাঁত কম হলে দাম বেশি, দাম কম।
আবার আমরা দেখি প্রত্যেকটা গাভীর আপনি ওলানটা চেক করে দেখেন।
ওলানটা চেক করি বলতে কি, যদি একটা বাটের একটু কম মানে স্পট থাকে কিংবা একটু কম মনে হয়, তাতেই মনে করো 7-8 টাকা কম বেশি।
হ্যাঁ, 7,000 টাকা।
হ্যাঁ, 7-8 টাকা কম বেশি হবে, কারণ চারটা বাটের যদি আপনার চারটা বাটে ভালো থাকে আর একটু যদি মানে একটু 19-20 থাকে বাট, তাদের দামটা কমে, আমরা একটু কম নিতে পারি।
হ্যাঁ, 19-20 হয়। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু জিনিস ঠিক আছে, জিনিস ঠিক আছে, কিন্তু একটু আমরা মানে সমস্যা পাইলে ওতেই আমরা 6-7 হাজার টাকা কম নিতে পারি।
আচ্ছা আচ্ছা, তার মানে গাভী গরুতে অনেক মায়ের প্যাচ, অনেক কিছু দেখার বিষয়।
অনেক মারপেচ, কারণ ওখানে দুধের ব্যাপার আছে, বেশি করারও ব্যাপার আছে, কম ব্যাপার আছে।
হ্যাঁ
আমরা ওলানে হাত দিলে আমরা বুঝে নিব যেটা কি আছে, আর কিন্তু আমরা একটু যে কোনো সমস্যা দেখাই আমরা কিন্তু 6-7 হাজার টাকা কম নিতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু অরিজিনালি ঠিক আছে, কিন্তু যদি সমস্যা থাকে তাহলে আমরা 7-8 হাজার টাকা কম পাই, কম পাই।
কম নিতে পারে। হ্যাঁ, কম পান। আচ্ছা, আর কোনটা দাম দিলেন?
দাম দিছি আর সামনে আমার গাইয়ের মধ্যে বাচ্চা বড় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, গাইয়ের সমান বাচ্চা।
কি ভাই, গাই বাচ্চা তো সমান মনে হচ্ছে। এটা বাচ্চা
মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
আর এটা গাভী?
এটা গাভি দুই দাঁত ভাই।
গাভী দুই দাঁত, দুই দাঁতের গাভী। আর এখানে একটা বকনা বাচ্চা।
এত বড় বাচ্চা
হ্যাঁ ভাই, দেখ দেখ তুই দেখ, তুই তো বুঝিস গরু দেখ।
না, ঠিক আছে, টান ঠিক আছে, বললাম ঠিক আছে।
গরু চেহারা হয় ভাই।
বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে ভাই।
ও দুধ 20 ছিল, 18-20 ছিল, এখন বাচ্চা বড় হয়েছে, 20 যাওয়া 1.5 মাস হচ্ছে।
দাম কত ভাইয়া?
দাম 250।
2,50,000, মানে 2.5 লাখ।
2.5 লাখ। দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত বয়স, দুই দাঁত।
দুই দাঁত। হ্যাঁ,
দাম এত বেশি চাইলেন ভাই, এত বেশি চাইলে পাটে কি হবে নিয়ে দেবো?
মেয়ে বাচ্চা কোথায় বেশি চাইলো ভাই?
পার্টি তো দাম শুনে ভয়তে পালাবে ভাই।
কেন ভাই এত বেশি করে চাইলো ভাই?
হ্যাঁ, দাম কি চাইলেন?
250 চাইছি ভাই।
বেচা কিনা কি দাম?
ও
160 দেবো ভাই। কত দেবো?
হ্যাঁ
2,30,000 আর 1,60,000।
বাচ্চাটার দাম কত ভাই, গাড়ির দাম কত ভাই, হিসেব করেন না।
এই যে দেখা দেখে চলছে, দাম চলছে। তো বেলাল ভাই, আজকে কিনতেছেন কি উদ্দেশ্যে?
ভাই আজকে পাটের তো নেই কিনতেছি।
কোথায় যাবে?
এটা কুমিল্লা আপনার 14 গ্রামে যাবে।
হয়েছে কি?
না এখনো বলতে দেখতেছি তিনটা গরুর দাম দিছি, মোটামুটি দুটো হবে, হবে আশা করা যায়।
হ্যাঁ হবে আশা করা যায়। এখনো হয়নি, টার্গেটে রাখছেন।
না এখনো হয়নি, টার্গেটে রাখছি।
বাজারটা কেমন
বাজারটা মনে করেন যে আমদানি একটু কমে, কিন্তু আসতেছে গরু কেবল মানে প্রথম শুরুতে একটু দাম চাইবে বেশি, কিন্তু দাম কমের মধ্যে কয়েকটা দিছি, হবে ইনশাল্লাহ।
আসতেছে ধীরে সুস্থে? আচ্ছা আচ্ছা, হবে ইনশাল্লাহ। কেনাকাটার সাথে আছে।
কেনাকাটার সাথে আছে 01760 586 374।
যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ, 374। আচ্ছা, আর এটা লাস্ট কত দেওয়া যাবে ভাই? কত?
যা বলেন বলেন, উপরে খেয়াল করতে হবে, নিচে খেয়াল করলে কোনো অপশন নেই।
উপরে? দুইয়ের উপরে,
নিচের হিসাব নাই,
দুইয়ের নিচে কোনো হিসাব নাই।
মায়ের সমান বাচ্চা হয়ে গেছে, কিন্তু যাবি দুধার।
গাভী দুধাত 2 লাখের নিচে কোনো আলোচনা নাই। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।